আবাস যোজনাকে ঘিরে উত্তেজিত গলসিতে এবং এই উত্তেজনা পরিপ্রেক্ষিতে উপভোক্তাদের তথ্য পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। গলসি এক নম্বর ব্লকের শিররাই গ্রাম পঞ্চায়েতের অভিযোগ অভিযোগ অঞ্চল সভাপতি ও পঞ্চায়েত পরিচালকদের বিরুদ্ধে। উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গলসি থানার পুলিশ গেছে। অভিযোগ অস্বীকার শাসক দলের। আবাস যোজনাকে ঘিরে উত্তেজনা গলসিতে, উপভোক্তাদের তথ্য পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। গলসি এক নম্বর ব্লকের শিররাই গ্রাম পঞ্চায়েতে অভিযোগ জমা পড়েছে। অভিযোগ অঞ্চল সভাপতি ও পঞ্চায়েত পরিচালকদের বিরুদ্ধে। উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা ঘটনাকে ঘিরে। ইতিমধ্যেই শিররাই গ্রাম পঞ্চায়েতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গলসি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে।
গনি নামে লেখে ছাড়, সব গনি নামে লেখবি, পুনরায় গনি।
ওকে এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে যেতে হবে ওকে।
দুবার তিনবারই কোনো ই নাই, খালি যাচ্ছি বলছে টাকা ঢুকে নাই, টাকা ঢুকে নাই। না, আমরা দেখি না, ওই যে ড্রেনে পড়ে আছে, ওই তো।
এই কাগজ আমি পঞ্চায়েতেও জমা দিয়েছি। এই কাগজ আমি ঘরে যত আমার ডকুমেন্টস ছিল আমি সেই ডকুমেন্টসগুলো আমাদের পার্টির নেতাদের কাছে জমা দিয়েছি। তবু আজ পর্যন্ত আমরা ঘর পাই নাই, পাই নাই জসকস। তা না দেখ, তা আমাদের কাগজগুলো পুরাবার কোনো তাদের অধিকার নাই। তা না যদি ওপর মহল যদি না যায় তা কি উড়ে টাকাটা দিবে বাবা? তা তাদের পুড়িয়ে নিশ্চয়ই তাদের লাভ হচ্ছে বই কি বাবা, তাহলে তারা পুরাবে কেন?
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে গলসি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন শিররাই গ্রাম পঞ্চায়েতের একটি ঘটনা, যেখানের মধ্যে তথ্য পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। আবাস যোজনায় ঘিরে উত্তেজনা গলসিতে। রাজ্য জুড়ে আবাস যোজনার বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠছে এবং সেই দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গায় উত্তেজনাও ছড়িয়ে পড়ছে। ইতিমধ্যে উত্তর দিনাজপুর থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে কখনো বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমানে গলসির ছবি, যেখানে তথ্য পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। মোহাম্মদ খান আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। মোহাম্মদ, গলসি থেকে যে অভিযোগ উঠছে শিররাই গ্রাম পঞ্চায়েতে নাকি আবাসের যে সমস্ত তথ্যগুলি ছিল, উপভোক্তাদের নাম ছিল, তাদের তথ্যগুলো নাকি পুড়িয়ে দেওয়া হয়েছে, কি অভিযোগ করছেন গ্রামবাসীরা?
দেখো, স্থানীয় এবং বিরোধীদের বিজেপির যেটা অভিযোগ যে যারা আবাস যোজনায় যাদের নাম ছিল, অ্যাকচুয়ালি যারা পাওয়ার যোগ্য তাদের যে অরিজিনাল নথি, সেই নথি কিন্তু পঞ্চায়েতের যারা কর্মী বা পঞ্চায়েত যারা পরিচালনা করে তারা কিন্তু সেই নথিগুলোকে পুড়িয়ে দিয়েছে এবং যারা বাড়ি পাওয়ার যোগ্য নয় তাদেরকে কিন্তু বাড়ি পাইয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ যাতে ধরা না পড়ে তার জন্য কিন্তু নথি পুড়িয়ে দেওয়া হয়েছে। যদিও পঞ্চায়েত পরিচালনা যারা কমিটি রয়েছেন তারা যেটা বলছেন যে এটা পুরনো নথি ছিল, যারা বাংলা সহায়তা কেন্দ্রে কাজ করে তারা সেই পুরনো নথিগুলোকে পুড়িয়েছে। যদিও বিরোধী এবং যারা গ্রামবাসীদের অভিযোগ যে আমরা যে বাড়ি যারা পেয়েছিলাম আমাদের নথিগুলিকে ওখানে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং যারা বাড়ি পায়নি তাদেরকে বাড়ি পাইয়ে দেওয়ার জন্য এই কাজ করা হয়েছে। এবং গ্রামবাসীরা দেখে যে পঞ্চায়েতের সামনে আজকে আগুন জ্বলছিল একটা, তারা সেখানে যায় এবং দেখে যে তাদের যে নাম, বেশ কয়েকজনকার নাম কিন্তু সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে এবং এটা থেকেই তারা ধারণা করে যে আমাদের যে আবাস যোজনা তালিকায় নাম ছিল সেই নামগুলি পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে তারা সরব হয় এবং তারা একাধিক জায়গায় তারা অভিযোগও করেছে। সুমিত।
বেশ, ধন্যবাদ মোহাম্মদ।